আল্লাহ তাআলা ফেরেশতাকে পাঠালেন, ও ফেরেশতারা যাও জমিন থেকে কিছু মাটি আনো, আমি দুনিয়াতে খলিফা নির্ধারণ করব, আমি আদমকে পাঠাবো দুনিয়াতে, যাও না মাটি নিয়ে আসো। ফেরেশতাদেরকে পাঠালেন, ফেরেশতারা দুনিয়ায় এসে আবার ফেরত গেলেন, আল্লাহ মাটি আনতে পারবো না, মাটি আনার মতো যোগ্যতা ক্ষমতা আমাদের নাই। ফেরেশতারা যখন, কিছু ফেরেশতা তখন অপারগতা প্রকাশ করার পরে আল্লাহ মালাকুল মাউতকে পাঠালেন, মালাকুল মাউত তুমি যাও, তুমি পারবা। মালাকুল মাউত জমিনে এসে জমিন থেকে তিনি মাটি তুলে নিয়ে গেলেন। আল্লাহু আকবার। ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা এবার তোমরা বানাও, আদমকে বানাও। সুবহানাল্লাহ কইতেন না? বানাতে বানাতে হাত বানালেন, পা বানালেন, পুরো গঠন বানালেন। হযরতে আদমকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন, এক হাত দুই হাত না। খলাকাল্লাহু আদামা আলা সূরাতিহি সিত্তুনা যিরাআ, 60 হাত। যদি জিরাআন অর্থ গজ ধরেন তাহলে 60 গজ লম্বা করে আমাদের আদি পিতাকে আল্লাহ বানিয়েছেন। আল্লাহু আকবার। ফেরেশতাকে বললেন, ও ফেরেশতারা বানাও। বডি স্ট্রাকচার বানালেন, এবার ফেস চেহারার পালা, মুখমণ্ডলের পালা, এবার মাথা মুখমণ্ডলের পালা। আল্লাহ বললেন ফেরেশতারা এবার স্টপ করো, এটা তোমরা পারবা না। আমার আল্লাহ তাআলা তার কুদরতি হাত দিয়া আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই উপরের অংশটা আল্লাহ নিজে বানিয়েছেন। আল্লাহু আকবার। কত চমৎকার, কত সুন্দর চেহারা। চোখের মালিককে, আরো জোরে চোখের মালিককে, হাতের মালিককে, আপনার ব্রেনের মালিককে, কানের মালিককে। ও যুবক, এই চোখ দিয়ে তুমি গান দেখো, ও মা ও বোন, আপনি বেপর্দায় চলেন, আল্লাহ তো আপনাকে ধরবে। তো আমি বলছিলাম আমাদেরকে মাটির সার নির্যাস থেকে আমাদেরকে বানিয়েছে কে? প্রথমে আদমকে, তারপরে তার থেকে তার স্ত্রীকে। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা। আদম থেকে তার স্ত্রীকে বানানোর পরে ওয়াবাত্তা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, গোটা দুনিয়ায় আদম এবং হাওয়া থেকে উভয় থেকে বিভিন্ন জায়গাতে অসংখ্য মানুষ, নারী পুরুষ সৃষ্টি করে দুনিয়াতে পাঠিয়েছেন কে? আরো জোরে কে? আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা বানালেন, মানুষ বানালেন, মাটির সার নির্যাস থেকে বানালেন, আবার এই মাটির ভিতরে আমাদেরকে রেখে দিবেন কে? আমরা কিন্তু এই আয়াতটা স্মরণ করি, এই আয়াতটা অনেক সময় পড়ি, মিনহা খলাকনাকুম, পারেন আপনারা? পড়েন তো, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহু আকবার। যেই মাটির সার নির্যাস থেকে আপনি হয়েছেন, ওই মাটিতে আবার আপনাকে পুঁতে রাখবে কে? আবার ওই মাটি থেকে আপনাকে জাগাবে কে? তাহলে মৃত্যু থেকে জীবিত করতে পারেন কে? আবার জীবিতকে মৃত্যু করতে পারেন কে? মালাকুল মাউত বললেন, আল্লাহ তুমি যদি অনুমতি দাও, তুমি যদি এটার জন্য সহযোগিতা করো, তাহলেই কেবলমাত্র আমি পারবো। ইদ্রিস মালাকুল মউতের সাথে বন্ধুত্ব করতে কয়টা শর্ত জুড়ে দিয়েছেন? মাশাআল্লাহ, মনে রেখেছেন কয়টা? আরো জোরে কয়টা? আরে ছাত্রের মতো জবাব দেন, কয়টা? তিনটা শর্ত। এক নাম্বার, মৃত্যুর যন্ত্রণা দেখবে, মৃত্যুর যন্ত্রণা সহ্য করবে। মালাকুল মাউত আসলেন, আল্লাহ বললেন, ও মালাকুল মাউত যা, তোকে অনুমতি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ পড়েন। ইদ্রিসের কাছে চলে আসলেন, ইদ্রিস নবীকে বললেন, ইয়া নবী আল্লাহ, হে আল্লাহর নবী, আপনি তো তিনটা শর্ত দিয়েছিলেন, আমি রাজি। তাই নাকি? হ্যাঁ, আপনার সাথে তিনটা শর্ত আমি মেনে দেখাবো, কিন্তু আপনার সাথে আমার বন্ধুত্ব কিন্তু করতে হবে। কি করতে হবে? বন্ধুত্ব করতে হবে। মালাকুল মাউতকে বললেন, ঠিক আছে আমি বন্ধুত্ব করব। ইদ্রিসকে বললেন, তাহলে নবী আপনি রেডি হন, আপনার জান কবজ করা হবে। ইদ্রিস বললেন, আমি রেডি, আমি রেডি, এবার তুমি তোমার কাজ করো। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যুর জন্য প্রস্তুত, মালাকুল মাউত জান কবজ করার জন্য প্রস্তুত। আল্লাহর অর্ডারে, আল্লাহর সহযোগিতায় ইদ্রিসের জান মালাকুল মাউত কবজ করে ফেললেন। সুবহানাল্লাহ কইবেন না। মালাকুল মাউত হযরত ইদ্রিসের জান কবজ করি আল্লাহর অনুমতি পেয়ে আবার সেই জানটা আবার ইদ্রিসকে ফেরত দিয়ে দিলেন। আল্লাহু আকবার। ইদ্রিসকে জিজ্ঞেস করা হলো, ও ইদ্রিস, তুমি মৃত্যুর যন্ত্রণা তো সহ্য করতে চেয়েছো, মৃত্যুর যন্ত্রণাটা কেমন একটু বলো তো শুনি।
ইদ্রিস বললেন, আমি তো শখের মৃত্যুবরণ করেছি, শখ ইচ্ছে জেগেছে, শখের মৃত্যুবরণ করেছে। ইদ্রিস বললেন, শোনো, মৃত্যুর যন্ত্রণা কত কঠিন জানো? মৃত্যুর যন্ত্রণা কত কঠিন জানো? ইদ্রিস বললেন, একটা জীবিত ছাগলের শরীর থেকে তাকে না জবেহ করে শরীর থেকে জীবিত ছাগলের চামড়াটা টেনে টেনে ছিঁড়ে ফেলে লবণ দিলে যতটা না কষ্ট, একজন মানুষের জান কবজ করা তার চেয়েও বেশি কষ্ট। আল্লাহু আকবার। শখের মৃত্যু, নবীর মৃত্যুতে। তাহলে যারা গুনাহ করেন, অপরাধ করেন, চুরি করেন, আছে না নাই? ডাকাতি আছে না নাই? ইসলাম বিরোধী কাজ আছে না নাই? আলেমদের বিরুদ্ধে মিথ্যা মামলা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ক্ষমতা পাইয়া, টাকা ক্ষমতা পেয়ে জনমের মতো নিজেদেরকে বাহাদুর বাহাদুর মনে করে আলেমদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে, কোরআনের কর্মীদের উপর মিথ্যা মামলা দিয়েছে, মানুষকে শেষ করতে চেয়েছে, মুসলিম মিল্লাতকে শেষ করতে চায়, কোরআনের উপর 144 জারি করে, এরকম কিছু গাদ্দার সমাজে আছে না নাই? আমরা বাতিলকে বলতে চাই, তোমরা কত কিছু করতে চাও, যা কিছু করেছো, যা কিছু করবে, তোমরা প্রস্তুত থাকো। আমরা যারা মুমিন, আমরা যারা আবু বকর, ওমর, আলী, ওসমানের উত্তরসূরি, মামলা দিবে, মামলা দিবে, আমাদেরকে যত ধরনের তোমরা ষড়যন্ত্র করো, জেল জরিমানা যা করো, প্রয়োজনে তাজা রক্ত ঢেলে দেব। তোমাদের সব বাতিলদের ষড়যন্ত্রকে রুখে দাঁড়ানোর জন্য খুবাইব খাব্বাবেরা তৈরি আছে, কারা কারা তৈরি আছে, শুধু হাত তুলে আল্লাহকে দেখা। আমার বন্ধুগণ, তাহলে কত অন্যায় করছে, কত অপরাধ করছে, এই অপরাধের শাস্তি আছে না নাই? শাদ্দাদ বিন আউস বলেন, যারা চুরি করে, বেপর্দায় চলে, নারী বেহায়াপনা করে, পর্দায় থাকে না, স্বামীর আনুগত্য করে না, গীবত করে, মিথ্যা কাজ করে, উপকার করে খোঁটা দেয়, আছে না নাই? এই সকল লোকগুলোর জান কবজ যখন করবে, শাদ্দাদ বিন আউস বলেন, এদের জান কবজ করার সময় একটা জীবিত মানুষকে কেটে কেটে 1000 টুকরা করলে যতটা না কষ্ট, তার চেয়েও কষ্ট দিয়ে একজন অপরাধীর জান কবজ করা হবে। নাউজুবিল্লাহ পড়বেন না? অপরাধীর জান কবজ করা এটা বড় কঠিন কথা। মৃত্যু থেকে তো আপনি পালাতে চান, কিন্তু মৃত্যু আপনার থেকে পালাবে না, আপনার সাথে মৃত্যু নিজে সাক্ষাৎ করবে, ঠিক কিনা?
ও আমার নওগাঁবাসী, একটু বুঝে শুনে অন্যায় করেন না। আজকে চুরি করেন, ডাকাতি করেন, বেহায়াপনা করেন, আহারে যেদিন আপনার কাছে মালাকুল মাউত জান কবজ করতে আসবে, একা আসবে না, জাহান্নামের কিছু ফেরেশতাদেরকে আপনাকে ধরার জন্য নিয়ে আসবে। বাবাজি, মানুষকে মারেন আপনি, আপনি একটু ক্ষমতা দেখাইয়া প্রতিবেশীর সম্পদ জোর করে দখল করে বসে আছেন। 10 বিঘে সম্পত্তির সাথে প্রতিবেশীর সম্পদ আরো 2 বিঘে দখল করে 12 বিঘা করেছে, এরকম কিছু গাদ্দার মুরব্বী আছে না নাই? এরপরে বাবা মারা গেছে 10 বছর আগে, এখনো পর্যন্ত বোনের সম্পদ দেয় নাই, এরকম কিছু জালেম ভাই বড় ভাই আছে না নাই? আমার বন্ধুগণ, এজন্য ভালো করে মনে রাখেন একটু, আমি আপনাকে বোঝানোর জন্য বলছি, যারা অপরাধী, প্রতিবেশীকে ঠকায়, মানুষকে মারে, মুখে দাড়ি রাখে না, আছে না নাই? রসুলকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসি, আছে না নাই? কারা কারা রসুলকে ভালোবাসেন একটু হাত তুলেন তো দেখি। একটু সুন্দর করে হাত উঁচু করা যায় না? লিল্লাহি তাকবীর। হাত নামান। এখানকার ভিতরে হাত উঠিয়েছেন এমন অনেকে আছেন রসুলকে ভালোবাসেন, কিন্তু রসুলের দাড়িটা পর্যন্ত রাখতে পারেন না, রসুলের দাড়িটা পর্যন্ত রাখতে চান না, সুন্নাত রসুলের সুন্নাত রাখতে চান না। এরকম কিছু গাদ্দার মুখে বলা ভালোবাসা লোক আছে না নাই? যারা রসুলকে ভালোবাসে মুখে বলে, অথচ দাড়ি রাখতে চায়, এরা কি অরিজিনালি ভালোবাসে? না, মুখে মুখে। এজন্য ইব্রাহিম বিন আদহাম বলেন, ও দুনিয়ার মানুষ, তোদের কলব, তোদের অন্তর, তোদের হৃদয়টা মরে গেছে, পচে গেছে কেন জানিস? 10 কারণে তোদের কলবটা মরে গেছে। তার 1 নাম্বার কারণ হলো তোরা আল্লাহকে চিনিস, কিন্তু আল্লাহর হক তোরা আদায় করিস না। কথা বলেন না কেন? দুই নাম্বার হলো শয়তানকে তোরা শত্রু মনে করিস ঠিকই, কিন্তু শয়তানের কাজ না ছেড়ে শয়তানের কাজে তোরা আরো ইন্ধন যোগাস, সে কারণে তোদের কলবটা মরে গেছে, পচে গেছে। কথা বলেন ঠিক কিনা? 3 নাম্বার হলো রসুলকে তোরা ভালোবাসো ঠিকই, কিন্তু রসুলের সুন্নাত তোমরা মানো না, তাই তোমাদের কলব হৃদয়টা পচে গেছে। গুনাহের কাজ করতে এখন আর তোমাদের কাছে খারাপ লাগে না, বরং গুনাহের কাজ করতে এখন ভালো লাগে। কথা বলেন ঠিক কিনা?
4 নাম্বার, তোমাদের কলব মরে যাওয়ার কারণ হলো, কলব মরে যাওয়ার কারণ হলো জান্নাত তোমরা ভালোবাসো ঠিক, কিন্তু জান্নাতে যাবার মতো আমল তোমরা করো না, ঠিক কি না? 5 নম্বরে ইব্রাহিম বিন আদহাম বলেন, তোমাদের কলব মরে যাওয়ার কারণ হলো 5 নম্বরে তোমাদের ভিতরে জাহান্নামকে তোমরা ভয় পাও ঠিক, কিন্তু জাহান্নাম থেকে তোমরা বেঁচে থাকার আমল তোমরা করো না, ঠিক কি না? 6 নাম্বার হলো তোমরা মৃত্যুকে তোমরা ভয় পাও, মৃত্যুর জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করো না। কথা বলে না কেন? মৃত্যুকে তোমরা ভয় পাও, কিন্তু মৃত্যু থেকে তোমরা পলায়ন করতে চাও, মৃত্যু থেকে তোমরা শিক্ষা গ্রহণ করো না। 7 নাম্বার হলো আল্লাহর রিজিক তোমরা খাও, কিন্তু আল্লাহর রিজিক খেয়ে তোমরা সেই রিজিকের শুকরিয়া আদায় ইবাদতের মাধ্যমে তোমরা করো না, ঠিক কি না? 8 নাম্বার হলো তোমরা কোরআন পড়ো ঠিক, কিন্তু কোরআন অনুযায়ী তোমরা আমল করো না। কথা বলো না কেন? কোরআন আমরা পড়ি না, কিন্তু কোরআন অনুযায়ী আমল আছে নাকি? এরপরে বলেন ইব্রাহিম বিন আদহাম, তোমাদের কলব মরে যাওয়ার আর একটা কারণ হলো, আল্লাহ তাআলা বলেন, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনাস সাইয়্যাত হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত ক্বালা ইন্নী তুবতুল আন। আল্লাহ তাআলা বলেন, তোরা আজকে গুনাহের কাজ করতেছিস করতেছিস তো করতেছিস, তাদের জন্য আমি আল্লাহ তওবা রাখি নাই যারা শুধু গুনাহ করেই করে করেই করে, এমনকি মৃত্যু যখন আসে তখন বলে ইদা হাদারা আহাদাহুমুল মাউত ক্বালা ইন্নী তুবতুল আন, তখন বলে এখন আমি তাওবা করছি। আল্লাহ বলেন না, ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফফার, ওই মৃত্যুর সময় যারা তওবা করতে চাস তাদের আমি তওবা কবুল করি না, তোদের মৃত্যুটা তখন কাফের অবস্থায় তোদের মৃত্যুবরণ করাই। নাউজুবিল্লাহ পড়বেন না। উলাইকা আতাদনা লাহুম আযাবান আলীমা, সেই মৃত্যু ব্যক্তিদের জন্য যারা মৃত্যুর সময় তওবা করে ভালো হতে চেয়েছিল, ওই লোকগুলোর জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রেডি করে রেখেছেন কে? এজন্য মৃত্যুর সময় ভালো হবেন নাকি এখন থেকে ভালো হয়ে যাওয়া লাগবে? আমার বন্ধুগণ, মালাকুল মাউত যখন মাথার পাশে এসে বসবে, রুহুটা তখন দৌড়াদৌড়ি শুরু করে দিবে।
এখানে সেখানে গিয়ে পার পাবে না, রুহুটা গিয়ে দৌড় দিয়ে একেবারে পায়ের গোড়ালির কাছে গিয়ে আটকে পড়বে। শুনতেছেন আমার কথা? শুনতেছেন? কত কঠিন ব্যাপার। পায়ের গোড়ালির কাছে যখন রুহুটা গিয়ে পৌঁছাবে মালাকুল মাউত সেই পায়ের গোড়ালির উপরে এমন চাপ দিবে, ও মা বোন বেপর্দায় থাকেন, পায়ের গোড়ালির উপর যখন চাপ দেবে, চাপ দেওয়ার সাথে সাথে লোকটা মনে করবে আমার সব গোটা শরীরের উপরে গোটা বিশ্বের গোটা পৃথিবীর যত বড় পাহাড় আছে সব পাহাড়গুলো যেন আমার গায়ের উপরে এসে পড়ছে। নাউজুবিল্লাহ। ভয়ে সেই পায়ের গোড়ালি থেকে রুহুটা গিয়ে চামড়ার নিচে গিয়ে লুকাবে। কোথায় লুকাবে বলেন? মনে রাখতে হবে, প্রথমে পায়ের গোড়ালির উপর চাপ দিবে, এরপরে চামড়া গিয়ে কোথায় লুকাবে? রুহু গিয়ে কোথায় লুকাবে? চামড়ার নিচে। কিসের নিচে? এই চামড়ার উপরে আবার চাপ দিবে, আবার ভয়ে এই রুহুটা গিয়ে লোমের নিচে, পশমের নিচে গিয়ে লুকাবে। আল্লাহু আকবার। মৃত্যু থেকে পালানোর চেষ্টা করলেও পালানোর কোনো সুযোগ নাই। আবার যখন চাপ দিবে রুহুটা বের হতে চাইবে না, সব শেষে দৌড় দিয়ে আবার সেই রুহুটা গলার কাছে চলে আসবে। আল্লাহু আকবার। এবার মালাকুল মাউত ডাকবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিতা ইরজিই ইলা সাখাতিন মিনাল্লাহি ওয়া আযাব। বের হ, বের হ। তোর উপর আল্লাহ রেগে আছে, তোর উপর আল্লাহ অসন্তুষ্টি আছে, আল্লাহ তোকে গোলামির জন্য পাঠিয়েছে। আল্লাহর গোলামি না করে সমাজের ভিতরে কোরআনের আন্দোলন না করে কোরআন বিরোধী আন্দোলন করেছিস, বের হ। ঠিক কিনা? সমাজের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, সত্যের বিরুদ্ধে তুই ছিলি, বের হ, বের হ। বের হতে চাইবে না, ধরবে সেদিন। আজকে সুযোগ পাইয়া আলেমদের বিরুদ্ধে মিথ্যা মামলা, কোরআনের কর্মীদের উপর মিথ্যা মামলা, 144 জারি করেন, তাফসীরের উপরে করেছিল। আর বলে আমি নামাজ পড়ি, 80 রাকাত 70 রাকাত নামাজ, আর ফজরের পরে যায় নামাজ, খোঁজাখুঁজি সব চলে। মনে রাখবেন, যারা নামাজ পড়ে লোক দেখানো নামাজ, আর নামাজ পড়ার পরে যারা আলেমদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিবে, কোরআনের কর্মীদেরকে ফাঁসের কাস্টে ঝুলাবে, সত্যের বিপক্ষে কাজ করবে, কোরআন বিরোধী আন্দোলন করবে, কোরআনের বিপরীত কাজ করবে, আল্লাহর জমিনে যারা কোরআনের রাজ কায়েম করতে দিবে না, ওরা আর কেউ নয়, ওরা আবু জাহেল, উতবা সাহেবের উত্তরসূরি। কথা বলুন ঠিক কিনা?
সেদিন বুঝবে, সেদিন দেখবে আমাকে তো কেউ বাঁচাতে পারতেছে না। কাল্লা ইযা বালাগাতিত তারাকিয়া ওয়া কিলা মান রাক ওয়া যান্না আন্নাহু আল-ফিরাক والتفت الساق بالساق إلى ربك يومئذ المساق। আল্লাহু আকবার। বন্ধু বলেন, ভাই বলেন, বোন বলেন, বাবা বলেন, মা বলেন, কেউ বাঁচাতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না। পারবে কি? কেউ বাঁচাতে পারবে না। ও আমার বন্ধুগণ, ও নওগাঁবাসী, একটু বোঝার চেষ্টা করেন, এই দুনিয়াতে কেউ কারো আপন না, এই দুনিয়াতে কেউ কারো আপন না, সবাই ধোকা। বাবা বলেন, মা বলেন, আপনাকে আটকে রাখতে পারবে না। মালাকুল মাউত এবার সেখানে গিয়ে গলার ভিতরে ধরবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিথা, বের হ, হে অপবিত্র আত্মা, হে সুদখোর, হে ঘুষখোর, হে নারী, বেপর্দায় চলেছিস, গান বাজনা বেহায়াপনা পর্নোগ্রাফির ভিতরে আটকে ছিলি, এবার বের হ। আছে না নাই? এরকম নারী আছে না নাই? ঘরের ভিতরে বেপর্দায় চলে, ঘরের বাইরেও বেপর্দায় চলে, স্বামীর আনুগত্য করে না, এরকম নারী আছে না নাই? ও মা, ও বোন, এজন্য বুঝে শুনে আপনি নামাজ বাদ দেন। আমি বলবো, আপনি যদি নামাজ বাদ দিতে চান, নামাজ বাদ দেন, তবে জাহান্নামের জন্য রেডি থাকেন। কথা বলেন না কেন? আপনি যদি বেপর্দায় চলতে চান, আপনি বেপর্দায় চলেন, তবে জাহান্নামের জন্য রেডি থাকেন। কথা বলেন না কেন? মালাকুল মাউত জান কবজ করতে যখন শুরু করবে, শাদ্দাদ বিন আউস বলেন, ওই অপরাধী ব্যক্তির জান কবজে এত বেশি শাস্তি হবে যে জীবিত মানুষটাকে তেলের ভিতরে ছেড়ে দিয়ে রোস্ট বানালে যতটা না কষ্ট, তার চেয়েও কষ্ট বেশি দিয়ে ওই বেপর্দা নারী, গান শোনা নারী, স্টার জলসা, জি বাংলা, জি প্লাস দেখে যে নারী, এবং যুবকদের ভিতরে যারা অন্যায় করে, সুদ খায়, ঘুষ খায়, নামাজ পড়ে না যারা, মুখে দাড়ি রাখে না যারা, রসুলের সুন্নাহ বিরোধী কাজ করে যারা, তাদেরকে এই বড় কষ্ট দিয়ে তাদের জান কবজ করে ফেলবে। জান কবজ করার পরে এবার বলবে, এ জাহান্নামের ফেরেশতারা, এই রুহুটা ওই সেই দুর্গন্ধযুক্ত কাপড়ের ভিতরে ভরে নাও। নাউজুবিল্লাহ পড়বেন না? এবার সেই রুহুটাকে নিয়ে রওনা।
আল্লাহর আরশের দিকে সাত আসমানের উপরে রওনা হবে, যার যার জায়গাতে রওনা হবে। জাহান্নামের ফেরেশতারা ওই লোকটার জানটাকে নিয়ে রওনা। প্রথম আসমানে গিয়ে নক করবে, খোলো দরজা খোলো। প্রথম আসমানের দারোয়ান ফেরেশতা যারা আছে তারা দরজা যখন খুলবে, আহারে দরজা যখন খুলবে, খোলার সাথে সাথে দেখবে দুর্গন্ধ আসতেছে, বহু দুর্গন্ধ। বলতে থাকবে, তোমরা কার জান নিয়ে আসছো? বলবে নওগাঁর অমুক সুদখোর, অমুক ঘুষখোর, অমুক বেনামাজি, অনেক মিথ্যাবাদী, বেপর্দায় ছিল নারী, কোরআন বিরোধী আন্দোলন করেছে, ওই সকল লোকের জানটা কবজ করে নিয়ে এসেছি। সেই জাহান্নামের ফেরেশতার কথা বলবার পরে সেই প্রথম আসমানের দারোয়ান বলবে, এই লোকটার জায়গা আসমানে হবে না, প্রথম আসমানের দরজা দিয়ে তাকে প্রবেশ করার কোনো সুযোগ নাই। জাহান্নামের ফেরেশতারা যখন রাগ হয়ে যাবে, দুনিয়াতে এত জোরে দুনিয়াটাকে সজোরে ধাক্কা দেবে, এক ধাক্কায় জমিনের 70,000 গজ নিচে সিজ্জিন নামক জায়গাতে গিয়ে রুহটা প্রবেশ করবে।